দেশকে বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে। এক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখতে পারে তরুণ প্রজন্ম। তাই তরুণদের চাকরির পেছনে না ঘুরে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বহু বছর আগে থেকেই বলে আসছেন, তরুণদের চাকুরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি থাইল্যান্ডে বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে বক্তব্য রাখতে গিয়ে তরুণ প্রজন্মের প্রতি বার্তা দিয়েছেন, মানুষ জন্মগ্রহণ করে অন্যের অধীনে কাজ করার জন্য নয়, বরং উদ্যোক্তা হওয়ার জন্য। এটি শুধু একটি বক্তব্য নয়, বরং একটি দিগন্তজয়ী চিন্তার বীজ। এই একটিমাত্র বাক্য তরুণদের আত্মবিশ্বাস, চিন্তা ও স্বপ্নের পথটাই বদলে দিতে পারে। আজকের তরুণ প্রজন্মের অনেকেই শিক্ষা থেকে বিমুখ। মোবাইল ও সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার তাদের সময়, মনোযোগ এবং সৃজনশীলতাকে গ্রাস করে ফেলেছে। প্রেম, হতাশা এবং অনিশ্চয়তা অনেক তরুণকে দিন দিন ভেতরে ভেতরে দুর্বল করে দিচ্ছে। অথচ তারাই হতে পারে সমাজ বদলের কারিগর, নতুন পৃথিবীর স্থপতি। চাকরির জন্য প্রতিযোগিতা এখন শুধু মানসিক চাপ নয়, অনেকের জীবনে হয়ে উঠেছে দুঃস্বপ্ন। বছরের পর বছর কোচিং, পরীক্ষা, ব্যর্থতা, অপেক্ষা, এই জীবন তরুণদের প্রতিভাকে ধ্বংস করে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তৃতায় বলেন, তুমি রাতারাতি সব কিছু বদলাতে পারবে না, ছোট পরিসরে শুরু করো। এই কথার মাঝেই আছে ভবিষ্যতের পথনির্দেশ। তিনি বুঝিয়ে দিয়েছেন, পরিবর্তন বাইরে নয়, তা শুরু হয় ভেতর থেকে। এক কাপ চায়ের দোকান হোক কিংবা একটি অনলাইন পেজ, একটি ইউটিউব চ্যানেল অথবা ঘরে বসে ফ্রিল্যান্সিং, সব শুরুই গুরুত্বপূর্ণ যদি সেখানে থাকে লক্ষ্য ও দায়বদ্ধতা। একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার বা ফ্রিল্যান্সার সমাজে বর্তমানে বেশ সফল এবং প্রতিষ্ঠিত। ফেসবুকে ঘন্টার পর ঘন্টা সময় দেওয়া তরুণটি যদি প্রতিদিন একটি নতুন স্কিল শেখে, তাহলে বছর শেষে তা তিনশো পঁয়ষট্টিটি নতুন সম্ভাবনার দরজা খুলতে পারবে। অনলাইনে বিভিন্ন বিষয়ের উপর কোর্স করে নিজেকে দক্ষ করে গড়ে তোলা সম্ভব। কম্পিউটার প্রশিক্ষণ, graphic design, video editing, digital marketing এসবই এখন হাতের নাগালে। স্পোকেন ইংলিশে শেখা, জাপানিজ, চাইনিজ, কোরিয়ান, জার্মান ভাষা শেখার মধ্য দিয়ে বিদেশে চাকরির সুযোগ তৈরি করা এখন আর কল্পনা নয়। নার্সিং, কেয়ারগিভার, কারিগরি ট্রেনিং এসব ক্ষেত্র তরুণদের শুধু রোজগারের পথই দেখায় না, বরং সমাজে মর্যাদার জায়গাটাও তৈরি করে দেয়। তরুণদের জন্য অপার সম্ভাবনার পথ খোলা, শুধু ইচ্ছাশক্তি আর সঠিক দিক নির্দেশনার দরকার। গবাদি পশু পালন, ছাগল পালন, হাঁস মুরগি পালন, সেলাই, কারুশিল্প কিংবা মৎস্য চাষের মতো ক্ষুদ্র উদ্যোগই হতে পারে বড় স্বপ্নের শুরু। যুব উন্নয়ন অধিদপ্তর কিংবা বিসিকের বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করে একজন তরুণ হয়ে উঠতে পারে আত্মনির্ভরশীল। পাশাপাশি আইএলটিএস ও টোফেল কোর্স করে বিদেশে কাজের সুযোগ তৈরি করা এখন আর অসম্ভব নয়। প্রযুক্তির যুগে নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে graphic design, video editing, web development, digital marketing, photography যে কোনো প্রযুক্তি দক্ষতা অর্জন করে গড়া যেতে পারে একটি স্বপ্নময় ভবিষ্যৎ। সময়ের সঠিক ব্যবহার আর নিরন্তর চেষ্টা, এই দুই শক্তিই পারে একজন তরুণকে সমাজ বদলের কারিগরে পরিণত করতে। এখনই সময় নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে জাগিয়ে তোলার। উদ্ভাবনী চিন্তা ও ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে অলসতা ঝেড়ে ফেলে কঠোর পরিশ্রম আর সাধনা করলে কোনো কিছুই থেমে থাকে না। সেই সাথে স্বীয় প্রতিভার বিকাশ ঘটিয়ে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানো সম্ভব। ডক্টর ইউনূস বলেন, শুধু মুনাফা নয়, সমাজ বদলানোর জন্য ব্যবসা করো। এটি সামাজিক ব্যবসার মূল মন্ত্র। ব্যবসা মানে শুধু লাভ নয়, মানুষের জীবনে মূল্য যোগ করা। দেশের গরিব মানুষ, বেকার তরুণ, পিছিয়ে পড়া নারীদের উন্নয়নে যে ব্যবসা কাজ করে তাই সবচেয়ে শক্তিশালী ব্যবসা। উদ্যোক্তা মানেই বড় অফিস নয়, উদ্যোক্তা মানে একটি স্বপ্ন, একটি চিন্তা, একটি সমস্যা সমাধানের চেষ্টা। এভাবে ব্যক্তিগত উদ্যোগগুলো মিলেই একদিন বদলে দেবে সমাজ, দেশ, এমনকি গোটা পৃথিবীকে। তাই এখন সময় নিজের ভিতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগানোর। এখন সময় ভাবনার, পরিবর্তনের, উদ্যোগের সূচনার। এই মানসিকতা তৈরির মধ্য দিয়েই গড়ে উঠবে নতুন এক বাংলাদেশ।